আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেটি। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের কিছু শাড়ি কালেকশন নিয়ে এসেছি। এখানে কিছু আছে রেডি শাড়ি, কিছু আছে আনরেডি, মানে রেডি করা নেই, ওগুলো নর্মালি যে ধরনের শাড়িগুলো থাকে ওই টাইপের। আর রেডি শাড়িগুলোর সাথে কিন্তু আপনারা ব্লাউজটাও পেয়ে যাবেন, আর কুচিগুলো সব রেডি করা থাকবে, অ্যাডজাস্ট করা থাকবে, জাস্ট আপনারা আঁচলটা একটু সেট করে নিয়ে পরবেন। আর অন্যান্য শাড়িগুলো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, অন্যান্য শাড়িগুলো তো খুবই সুন্দর, বিভিন্ন টাইপের শাড়ি আছে এখানে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন jorjet saree, পেয়ে যাচ্ছেন নেট শাড়ি, এছাড়াও পেয়ে যাচ্ছেন সিল্কের কিছু শাড়ি, যেমন শামু সিল্ক, এছাড়াও বিভিন্ন টাইপের সিল্কের শাড়ি আছে। সিল্কের শাড়িতে কিছু আছে পাড় লাগানো। তো অনেকেই jorjet saree পরতে পছন্দ করেন না, তারা সিল্কের শাড়িগুলো পরতে পারেন, খুবই সুন্দর। এছাড়াও একটা বেলপাতা জামদানি শাড়ি আছে, খুবই সুন্দর দেখেন, একদম পুরো বেবি পিঙ্ক কালারের, খুবই দারুণ দারুণ কালেকশন। আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়াও দেখেন রেডি শাড়িগুলো দেখেন খুবই সুন্দর লাগছে। রেডি শাড়ির মধ্যে কিছু পেয়ে যাচ্ছেন আপনারা, জর্জেটের মধ্যে কিছু পেয়ে যাচ্ছেন আপনারা নেট ফ্যাব্রিকের মধ্যে। তো যে যেটাই পছন্দ করেন সেটাই দেয়া যাবে, সমস্যা নেই। আর সবগুলো কিন্তু খুবই সুন্দর। আর রেডি শাড়িগুলোর ব্লাউজ পেয়ে যাচ্ছেন আপনারা 44 বডি পর্যন্ত, মানে ব্লাউজের বডি পেয়ে যাচ্ছেন 44 পর্যন্ত। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, আপনারা যদি কমেন্টস করেন তাহলে কিন্তু আমি রিপ্লাই দিলে হয়তো আপনারা দেখতে পান না, আমি বুঝতে পারছি না, আমার ইউটিউবে কোনো একটা প্রবলেম হয়েছে মনে হয়। তো আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।